অনেক বছর আগের কথা। ভৈরবা নামে এক গ্রামে বাস করতেন এক বয়স্ক চাষি, নাম তার হরিদাস। তিনি ছিলেন খুব পরিশ্রমী, সৎ আর মাটির সঙ্গে একেবারে মিশে থাকা মানুষ। কিন্তু তার তিনজন ছেলে ছিল। বড় ছেলের নাম ছিল রাম, মেজ ছেলের নাম ছিল শ্যাম, আর ছোট ছেলে ছিল বিমা। তবে তিন ছেলেই ছিল অলস, কাজ করতে চায় না, সারাদিন গল্পগুজব আর খেলাধুলা করে সময় কাটায়। চাষি বাবা বহুবার বলেছিলেন, জমিতে কাজ করো, তবেই সুখে থাকবে উ। কিন্তু কেউ কথা শোনে না। হরিদাস দিনে দিনে আরও বয়স্ক হয়ে যাচ্ছিলেন। একদিন শয্যাশায়ী হয়ে পড়েন। তিনি বুঝতে পারলেন সময় খুব বেশি নেই। তখন তিনি চিন্তা করলেন, এই ছেলেগুলোর যদি চাষবাসের গুরুত্ব না বোঝাই, তাহলে আমার মৃত্যুর পরে সব নষ্ট হয়ে যাবে উ। তাই একদিন ছেলেদের ডেকে বললেন, বাবারে, আমি বোধহয় বেশি দিন বাঁচব না। কিন্তু একটা কথা মনে রেখো, আমার জমির কোথাও একটা গুপ্তধন লুকানো আছে। ছেলেরা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তোমরা জমির এক কোণাও যেন ফেলে দিও না। যত খুঁড়বে ততই ধন পাওয়ার সম্ভাবনা বেশি। এই বলে চাষি মারা যান। চাষির মৃত্যুর পরে ছেলেরা প্রথমবারের মতো একসঙ্গে মাঠে নামে। তারা কোদাল, ফাওড়া, কাস্তে নিয়ে শুরু করে খোঁড়াখুঁড়ি। প্রথম দিন একটা প্রান্ত খোঁড়ে, কিছুই মেলে না। দ্বিতীয় দিন জমির মাঝখানে, তারপর অন্য পাশ, তবুও কিছুই নেই। এক সপ্তাহ ধরে তারা জমির প্রতিটি অংশ খুঁড়ে চষে ফেলে। গুপ্তধন কোথাও নেই। তারা হতাশ, ক্লান্ত, কিন্তু জমির প্রতিটি ইঞ্চি ওল্টপাল্ট করে ফেলেছে।
সময় গড়িয়ে যায়। বৃষ্টির সময় আসে। তারা ভাবে, এত খুঁড়েছি, জমিটা এমনিই পড়ে আছে। চলো বীজ ছিটিয়ে দিই, কিছু না কিছু ফলবেই উ। তিন ভাই একসাথে কাজ শুরু করে, বীজ বোনে, পানি দেয়, আগাছা পরিষ্কার করে। প্রথমবারের মতো তারা পরিশ্রম করতে শিখছে। একদিন গ্রামের লোকজন এসে বলে, এই বছর তোমাদের জমিতেই তো সবচেয়ে ভালো ফসল হয়েছে। তিন ভাই অবাক হয়ে ভাবে, এতদিনে কি তবে বাবা যা বলেছিলেন সেটাই সত্যি? তারা বাড়ির পুরনো মাটির বাক্স খুলে বাবার লেখা পুরনো একটা কাগজ পায়। সেখানে লেখা, প্রিয় সন্তানরা, তোমরা যখন মাঠে খুঁড়ে কাজ করবে তখনই বুঝবে পরিশ্রমই আসল ধন। আমি চাইনি তোমরা অলস হয়ে থাকো, তাই তোমাদের খোঁড়াতে বাধ্য করেছি। ফসলই আসল গুপ্তধন, সেটাই তোমাদের ভবিষ্যৎ। তারা চোখে জল নিয়ে কাগজটি পড়ে।
তিন ভাই এখন রোজ সকালে মাঠে যায়, একসাথে চাষ করে। গ্রামের সবার কাছে তারা এখন উদাহরণ। তারা বুঝে গেছে, ধন বলতে সোনারূপা নয়, পরিশ্রমের ফসলই আসল সম্পদ। আর বাবার ভালোবাসা আর শিক্ষা তাদের জীবনের সবচেয়ে বড় গুপ্তধন। পরিশ্রম ছাড়া সাফল্য আসে না। প্রকৃত ধন হল জ্ঞান, অভিজ্ঞতা ও পরিশ্রমের ফল। পিতার প্রজ্ঞা ও ভালোবাসা সন্তানের জীবনের পথপ্রদর্শক।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিও, তোমার মতামত জানাতে কমেন্ট করো, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। নতুন আপডেট পেতে প্রথমে তুমিই জানবে।